তো আমি সংক্ষেপে একটু বলতে চাচ্ছি যে আমি কি বাচ্চাদের কি প্রবলেমগুলো আসলে আমি দেখি আপনাদের বোঝার জন্য। আমি মূলত যে সমস্যাগুলো দেখি সেগুলো হচ্ছে বয়স অনুযায়ী বাচ্চা যখন হাঁটতে পারে না, বসতে পারে না, কথা বলতে পারে না, মুখ দিয়ে লালা পড়ছে, বড় হয়ে গেছে দুই আড়াই বছর তিন বছর, এখনো সে বিছানায় প্রস্রাব করছে বা প্যান্টের মধ্যে প্রস্রাব করে দেয়, বুঝতে পারে না যে এটা বলতে হয়, বা যেটাকে আমরা বলি টয়লেট ট্রেনিং, আমরা টেকনিক্যাল ভাষায় বলি টয়লেট ট্রেন, মানে টয়লেটে যাওয়ার ট্রেনিং সে পেয়েছে, এটা সে বুঝতে পারে না। কথা বলতে তোতলায়, থাম সাকিং বা আঙ্গুল চোষা যেটাকে আমরা বলি, আমরা অনেকেই ভাবি যে এটা একটা সাধারণ প্রবলেম, বড় হলে ঠিক হয়ে যাবে, কিন্তু না, এই যে আঙ্গুল চোষা এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম, মানসিক রোগ, এটা থেকে ওই শিশুর মধ্যে বিভিন্ন ধরনের মানসিক সমস্যা দেখা দিবে। তারপরে হচ্ছে যে বর্তমানে যেটা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ডিজিটাল ডিভাইস বা স্ক্রিনের প্রতি অ্যাডিকশন। সেটা হতে পারে mobile phone, internet, TikTok, Facebook, Bigo, এই যে বিভিন্ন বাচ্চারা আসক্ত হয়ে গেছে এক ধরনের টিকটক করতে করতে, হ্যাঁ আসক্ত। এই প্রবলেমগুলো আমরা দেখছি। আমি দুই একটা ঘটনা আপনাদেরকে বলি, রিসেন্ট ঘটনা, যেমন মাইজদিতে অনেকে জানেন একটা স্কুল আছে, আহ স্কুলটার নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না, খুব স্বনামধন্য একটা স্কুল। ওই স্কুলের একটা স্টুডেন্টকে তার টিচারই মেরে ফেলেছে, হত্যা করেছে। তো বাসায় গিয়ে হত্যা করেছে, মেরে ফেলেছে। আপনারা বোধহয় শুনেছেন কিছুদিন আগের কথা, এটা নিয়ে অনেক টিভিতে নিউজ হয়েছে, অনেক কিছু হয়েছে, ডিসি অফিসের সামনে মানববন্ধন হয়েছে। তো সেই খুনিকে যখন জিজ্ঞেস করা হলো যে এই যে প্ল্যান তুমি করলে বা এই যে খুন করলে তুমি সেটা কিভাবে করলে, যখন জিজ্ঞাসাবাদ করা হলো তখন সে অকপটে স্বীকার করলো যে আমি ক্রাইম পেট্রোল দেখে শিখেছি। আমাদের অনেকের বাচ্চারা দেখবেন সিআইডি দেখতে খুব পছন্দ করে, ক্রাইম পেট্রোল দেখতে খুব পছন্দ করে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন এই সিআইডি ক্রাইম পেট্রোল পুরোটাই কিন্তু অপরাধমূলক, অপরাধ শেখাচ্ছে, কিভাবে মানুষকে মারতে হয়, কিভাবে গুম করতে হয়, কিভাবে সেটা অন্যায় মিথ্যে কথা বলে সেটাকে ধামাচাপা দিতে হয়, এগুলোই শেখাচ্ছে। তো এগুলো দেখে দেখে কিন্তু আমাদের বাচ্চারা সেটা শিখছে। এটা একটা ঘটনা। তারপর পাবনাতে রিসেন্ট একটা ঘটনা ঘটেছে, আপনার বড় একটা ব্রিজ থেকে সে লাফিয়ে পড়েছে, বাচ্চাটার বয়স হচ্ছে ষোলো বছর, সে ইচ্ছে করে লাফ দিয়েছে, আরেকজন ভিডিও ধারণ করছে, টিকটক টিকটক করছে যে লাইভ লাইভ প্রোগ্রাম, যে আমি ব্রিজ থেকে লাফ দিব, এটা লাইভ হবে, সে সাথে সাথে তৎক্ষণাৎ এটা ভাইরাল হবে। কিন্তু তার বয়স কম থাকার কারণে সে বুঝতে পারে নাই যে আসলে এটার পরিণতি কি হতে পারে। যেহেতু সে অনেক উপর, প্রায় আপনার একশো কত ফুট উপর থেকে সে লাফ দিয়েছে, যার ফলে সে প্রচন্ড আঘাত পায় এবং সে মারা যায় এবং প্রায় আপনার দুইশো গজ দূরে গিয়ে তার লাশ খুঁজে পাওয়া যায়। তো এই যে ছোট, আরো অনেক ঘটনা আছে, এত অল্প সময় আমার বলা সম্ভব নয়। এই যে ছোট ছোট কয়েকটা ঘটনা আমি জাস্ট বললাম যে দেখেন আমাদের অজান্তে আমাদের শিশুরা মোবাইল ফোন দেখে দেখে কোথায় চলে যাচ্ছে, কোন অন্ধকার মানে জগতে গলিগুলোতে ঢুকে যাচ্ছে। আমরা কিন্তু তাদেরকে একবার যদি ঢুকে যায় তাদেরকে বের করে আনতে পারবো না।
এছাড়াও দেখবেন অনেক বাচ্চারা আছে অতিরিক্ত চঞ্চল, আপনি দুই মিনিট তাদেরকে চুপ করে বসে রাখতে পারবেন না, যেটাকে আমরা বলি হাইপার অ্যাক্টিভিটি, মানে এত চঞ্চল যে তাকে কেউ শান্ত করে রাখতে পারে না। এটাও কিন্তু একটা মানসিক অসুখ, আমরা এটা ট্রিটমেন্ট করি। তারপর হচ্ছে মনোযোগের অভাব, পড়াশোনায় কোনো মনোযোগ দিতে পারছে না, কিন্তু ভালো পারে, কিন্তু তাকে দুই মিনিটও টেবিলে বসিয়ে রাখা যায় না, এটাও একটা মানসিক প্রবলেম, আমরা এটা ট্রিটমেন্ট করি। তারপর আমাদের এখানে আপনার একটা বাচ্চা আছে ডাউন সিনড্রোমের, সে হচ্ছে মানসিক প্রতিবন্ধী, যেটাকে আমরা বলি ক্রোমোজোম জনিত বা জিন জনিত একটা ডিসঅর্ডার। এ বাচ্চাগুলোর বুদ্ধি কম হয়, এরা অন্যান্য অন্যান্য বাচ্চার চাইতে একটু পিছিয়ে থাকে। আরো চার পাঁচটা বাচ্চা আছে যারা লার্নিং ডিসেবল। লার্নিং ডিসেবল মানে হচ্ছে যে যেমন আমি আপনি আমরা সাধারণ মানুষ একটা জিনিস বুঝতে যতটা সময় লাগে, তাদের অনেক প্রচুর সময় লাগে, তারা বুঝতে পারে না। যেমন আপনি আধা ঘন্টা যাবত তাকে এ বি সি ডি পড়াচ্ছেন, আধা ঘন্টা পর যদি জিজ্ঞেস করেন এ এটা কি, সে বলতে পারবে না, কারণ তার ব্রেইন ওটা কাজ করে না, সে হচ্ছে লার্নিং ডিসেবল। এই যে বিষয়গুলো আমরা জানি না, আমরা কি করি তখন মাইক দিই বাচ্চাকে, এতক্ষণ পড়ালাম, এতক্ষণ বুঝালাম, এরপরও তুমি এ বলতে পারছো না কেন? তাকে মারছি, তাকে টর্চার করছি, কিন্তু একবারও চিন্তা করছি না যে আসলে কি তার কোনো সমস্যা আছে কিনা, আসলে সে বুঝতে পারে কিনা। এটা কিন্তু না বোঝার একটা অসুখ, এটা কিন্তু বাচ্চা ইচ্ছে করে করে না, এটা তার একটা ডিজিজ। আপনারা অনেকে দেখে থাকবেন, হয়তো দেখেছেন আমির খানের একটা মুভি আছে তারে জামিন পার, হয়তো অনেকে দেখেছেন বা দেখেন নাই, যদি না দেখে থাকেন এই সিনেমাটা দেখবেন অবশ্যই। এটাতে একটা বাচ্চাকে দেখায়, এই বাচ্চাকে নিয়ে পুরো সিনেমাটা। এখানে এই বাচ্চাটা এই A B C D one two থ্রির মধ্যে পার্থক্য করতে পারে না, কিন্তু তাকে ফ্যামিলিতে প্রচুর টর্চার করা হয়, মারা হয়, একসময় তাকে হোস্টেলে দিয়ে দেওয়া হয়। হোস্টেলের মধ্যে একদম টিচার তার এই অসুখটা ধরতে পারে, ধরতে পারার পরে উনি ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্ট করার পরে বাচ্চাটা পরিপূর্ণ সুস্থ হয়, কিন্তু তার ফ্যামিলি কিন্তু বুঝতে পারে না, তাকে প্রচুর মারধর করেছে এবং টর্চার করেছে। তো যাই হোক, আমি এই বিষয়গুলো নিয়ে কাজ করি। আরেকটা বিষয় আমি বলে নেই, আমাদের যে চাইল্ড কেয়ার হোম, এটা কিন্তু কোনো স্কুল নয়, আপনারা কেউ ভুলেও ভাববেন না এটা স্কুল। এটা হচ্ছে প্রি স্কুলিং লার্নিং একটা প্রোগ্রাম। স্কুলে ভর্তি হওয়ার আগে, এখানে আপনি তিন বছর থেকে বাচ্চাকে দিতে পারবেন। স্কুলে ভর্তি হওয়ার আগে একটা বাচ্চার উঠা বসা দাঁড়ানো, তার নর্মাল আইকিউ, তার বুদ্ধি, কিভাবে কথা বলবে, কিভাবে স্কুলে যাবে, তার এটিকেট, আচার আচরণ, ভদ্রতা, কালার চেনানো, বডি পার্টস চেনানো থেকে শুরু করে একদম আপনার রুট লেভেল থেকে শুরু করে জুতা কিভাবে পরবে, ফিতা কিভাবে বাঁধবে, এখান থেকে শুরু করে আমরা একদম ছয় বছর পর্যন্ত তাকে পরিপূর্ণ রেডি করে দিব। আপনি শুধু স্কুলে ভর্তি করবেন, আপনার আর কোনো কিছু কষ্ট করতে হবে না। এটা হচ্ছে ওই প্রতিষ্ঠান, এটা কোনো স্কুল নয়, এটা চাইল্ড কেয়ার হোম। এবং যাদের বাচ্চাদের প্রবলেম আছে তাদেরকে আলাদা করে ট্রিটমেন্ট, যেমন কথা বলতে সমস্যা হলে স্পিচ থেরাপি দিচ্ছি, যাদের অন্য প্রবলেম আছে তাদেরকে অকুপেশনাল থেরাপি দিচ্ছি, যার যেটা প্রয়োজন তাকে সেই প্রয়োজন অনুযায়ী আমি আমরা সেবা দিচ্ছি। আমি যতটুকু দেখেছি এই এলাকার মধ্যে, যেহেতু সব জায়গায় আমার যাওয়া হয়নি, কিন্তু যতটুকু দেখেছি আমি জানি যে এই এলাকায় প্রচুর প্রতিবন্ধী এবং প্রবলেম জনিত বাচ্চা আছে, কিন্তু আজ পর্যন্ত একটা বাচ্চা আমি পেলাম না যে আমাদের কাছে নিয়ে এসেছে। তো আমি জানি হয়তো অজ্ঞতা, হয়তো কুসংস্কার, হয়তো জানে না যে এটা একটা সমস্যা। তো আমি এই জন্য আজকে আপনাদের সবাইকে অনুরোধ করব, যদি আশেপাশে কারো বাচ্চা এরকম থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন এবং তাদেরকে সচেতন করবেন যে তোমাদের এই বাচ্চাটাকে নিয়ে যাওয়া উচিত।